আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দারুল হাদীছ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ বাৎসরিক যেমন আহলে হাদীস আন্দোলন তাবলিগ ইজতেমা করে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নিবরাস ইসলামিক ফাউন্ডেশন থেকে বা আজামিয়া সালাফিয়ার উদ্যোগে আপনার সালাফি কনফারেন্স করে, হ্যাঁ, তেমনিভাবে আমরাও একটা কনফারেন্সের নাম দিতে যাচ্ছি। এটা শিরক বিদাত মুক্ত বিশুদ্ধ ইসলামের প্রচারের লক্ষ্যে এবং প্রসারের লক্ষ্যে আমরা এটি প্রতি বছর নিয়ে করতে চাই, দুই দিন ব্যাপী বা একদিন ব্যাপী, এবং মাসিক তালিমি বৈঠক করতে চাই আমাদের মসজিদে প্রতি মাসে যেন আমরা করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের দেন। আসলে আজকে যুব সমাজ সমাজরা ঘুণে ধরে নষ্ট হয়ে যাচ্ছে, শিরক বিদাতে তো হচ্ছেই, নেশাদার দ্রব্যে পঁচানব্বই পার্সেন্ট যুবক আজকে মাটির তলে মিশে যাচ্ছে। এই যুবকদেরকে, বৃদ্ধদেরকে সঠিক ইসলামটা প্রচার করার জন্য আমরা দারুল হাদীছ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ আমরা একটা কনফারেন্স করব। প্রত্যেক বছর যা অব্যাহত থাকবে। আমাদের দারুল হাদীছ ইসলামিক ফাউন্ডেশনের সদস্য কমিটি থেকে এটা থাকবে এবং বাস্তব কমিটি বাস্তবায়নের জন্য মাহফিল বা কনফারেন্স বাস্তবায়ন কমিটির একটা সদস্য থাকবে। এই এই সদস্যরাও মানে এই বাস্তবায়ন কমিটিটা মানে মাহফিল বা কনফারেন্স বাস্তবায়ন কমিটিটা এটা প্রত্যেক বছর এটা করবে এবং সাংস্কৃতিক আয়োজন করবে, কুইজ প্রতিযোগিতা করবে বাৎসরিক, এবং আপনার দারুল হাদিসের যেগুলো সেবা আছে, একাত্মা সেবার একাধ কাজ, তারা সেই কাজগুলো করবে। দারুল হাদিস গবেষণা যারা গবেষণা যারা গবেষণা কে কী পাইলো না পাইলো এটা একটা করবে। সাহিত্য গবেষণা বিভাগ এটা করবে, পরীক্ষা নেবে বিভিন্ন জায়গায়। আবার আপনার প্রচার বিভাগ যেটা সেটা বই প্রকাশ করবে। বিভিন্ন রকম আমরা উদ্যোগ নিয়ে আপনাদের উদ্দেশ্যে উপস্থিত হতে চাই। এই জন্য আপনাদের সহযোগিতা এবং কঠিন পরিশ্রম এবং দোয়া চাই আপনাদের কাছে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।